নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 এবং তুলা রাশি, অর্থভাগ্য, কর্মক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব। তার সঙ্গে থাকবে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, থাকবে শেয়ার মার্কেটের আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকের প্রশ্ন লটারির টিকিট পাবো কিনা এই বিষয় নিয়েও আলোচনা। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত একটু বিলাসী প্রকৃতির এই রাশি। তুলা রাশি, তুলা লগ্নের মানুষজন সবসময় ব্যালেন্স থাকতে পছন্দ করেন এবং চারিপাশের মধ্যে আয় ব্যয়, আয় উন্নতি প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করবার চেষ্টা, এটা আমরা তুলার ক্ষেত্রে বারবার দেখতে পাই। এই ব্যালেন্স রাখার প্রচেষ্টাই তুলার সবচেয়ে বড় গুণ, আর এই ব্যালেন্স রাখার চেষ্টাই তুলার সবচেয়ে বড় দোষ। 2026-এ তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই ব্যালেন্স করার প্রচেষ্টা এটাই চরম মাত্রায় দেখতে পাওয়া যাবে। January, February, March, April, May, September, October এই মাসগুলিতে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের পঞ্চম ভাবে রাহুর উপস্থিতি প্রায় সারা বছর ধরেই থাকছে। কেউ চাকরি ছেড়ে ব্যবসায় পদার্পণ করবেন, কারুর চাকরি চলে যাওয়ার সম্ভাবনা এটাও সৃষ্টি হবে। খেয়াল রাখতে হবে পঞ্চম ভাবটি হলো দশম ভাবের অষ্টম ভাব, তাই যখন পঞ্চম ভাবে রাহুর উপস্থিতি ট্রানজিটে রয়েছে, তাই এই সময় কিন্তু অবশ্যই আপনার চাকরির উপরে বিপদের সম্ভাবনা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির উপরে স্ট্রেস, চাকরির উপরে টেনশন এটা থাকবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষ, তাদের কিন্তু চাকরি পরিবর্তন করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠভাবে শনি কর্মক্ষেত্রে সাপোর্ট বাড়াবে, তাই রাহুর কারণে চাকরি গেলেও ষষ্ঠ ভাবস্থ শনির কারণে কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তাই 70,000 টাকা মাইনার চাকরি চলে গেলেও কিছুদিনের মধ্যেই 90,000 টাকা মাইনার চাকরি আপনি পাবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে নিশ্চিন্ত করতে পারি। প্রয়োজন একটু দশার সাপোর্ট। এই সময় যদি পাপগ্রহের দশা না চলে, একটু শুভ গ্রহের দশা চলে, সেই ক্ষেত্রে আমাদের গ্রোথ রেট কিন্তু চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বসের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা প্রায় সারা বছর জুড়েই থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্টিভিটি, আপনার কর্মের মাধ্যমে নিজের অপরিহার্যতা প্রমাণ করতে সক্ষম হবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। পঞ্চম ভাবে রাহুর অবস্থানের কারণে ব্যবসা ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফেস করতে হবে, কিন্তু নবম, দশম এবং একাদশ ভাব জুড়ে বৃহস্পতির ক্রমসঞ্চার, এটা কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস এনে দেবে। বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় রয়েছেন, যারা চিকিৎসা বা চিকিৎসা বিদ্যা সম্পর্কিত পেশায় রয়েছেন, যারা ওষুধপত্রের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে 2026-এ।
2026-এ সন্তানের কারণে কিছুটা অর্থ সংক্রান্ত প্রেশার এটা তুলার ক্ষেত্রে আসতে পারে। আমরা দেখে নেব এই বিষয়ে আমাদের শাস্ত্র কি বলছে। শাস্ত্রে বলছে, পুত্রভাবে রাহস্থ দুঃখদহ সাত সুতার্থিনাম বিপরীত জ্ঞানোদয়ী চ কর্মবিঘ্নকরহ স্মৃতঃ। অর্থাৎ পঞ্চমভাবে রাহু থাকলে সন্তানের বিষয়ে দুশ্চিন্তা, বিভ্রান্তি বা বিলম্ব হতে দেখতে পাওয়া যায়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল এবং কর্মক্ষেত্রে বাধা, ক্রমাগত বাধার সম্মুখীন হতে হয়। সেই পঞ্চমভাবেই 2026 সালে কিন্তু আমরা রাহুকে অবস্থান করতে দেখতে পাব। তাই তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা সচেতন তো আমাদের হতেই হবে। তবে রাহু নির্দেশ করে পরিবর্তন, আর রাহু নির্দেশ করে অমরত্ব। রাহু কিন্তু এমন একটা সত্তা যে ক্রমাগত ঘুরে চলেছে, যার মৃত্যু নেই, কারণ সে অমৃত পান করেছিল। তাই রাহু মানে পরিবর্তন, রাহু মানে পুনঃ পুনঃ আবির্ভাব। তাই রাহুর কারণে কর্মক্ষেত্রে বিচ্যুতি দেখতে পাওয়া গেলেও পুনরাবির্ভাব এটাও কিন্তু আমরা এই রাহুর ক্ষেত্রেই দেখতে পাবো। আর এই পুনরাবির্ভাবকে নিশ্চিত করবে ষষ্ঠ ভাবস্থ শনিদেব। কারণ শাস্ত্রে বলছে, ষষ্ঠস্থ মন্দগ নিত্যং রিপুনা হন্তি নিশামতঃ ধনং যশশ্চ সৌভাগ্যং দদাত্বেব ন সংশয়া। অর্থাৎ ষষ্ঠভাবে যদি মন্দগতি শনি অবস্থান করে তাহলে রিপু ভয় অর্থাৎ শত্রু ভয় থেকে মুক্ত করে, ধন যশ এবং সৌভাগ্য দান করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং পঞ্চমের রাহু যে ক্ষতি করবার চেষ্টা করবে, ষষ্ঠে শনি সেই ক্ষতি পূরণ করবে। সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে হতে পারে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে একটু ভুল পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নবম, দশম এবং একাদশে বৃহস্পতি অবস্থান করবার কারণে প্রায় সারা বছর জুড়েই অল্প বিস্তর উন্নতি এটা দেখতে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব যদি বলবান থাকে সেই ক্ষেত্রে এই উন্নতি হবে চোখে পড়ার মতো। বহু মানুষ তারা কিন্তু আপনাকে দেখে জ্বলন অনুভব করবেন, বহু মানুষ তারা আপনার মতো হওয়ার ইচ্ছে প্রকাশ করবেন। সুতরাং 2026-এ তুলা রাশি বা লগ্নের মানুষরা ওভারঅল একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছেন। পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, শত্রুতা থাকবে, পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে পুরনো চাকরিকে ধরে রাখার চেষ্টা, কিংবা চাকরি চলে গেল, চাকরি ছেড়ে দিলেন, সেখানে নতুন চাকরি পাওয়ার আরেকটা প্রচেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং ফাইনালি করতে হবে। ব্যবসার ক্ষেত্রে বছরের প্রথম দিকটা কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। অতিরিক্ত পরিশ্রম করেও, চেষ্টা পরিকল্পনা সত্ত্বেও হয়তো ঠিকঠাক করে উপার্জন করতে পারবেন না, হয়তো আপনার মন মতো প্রফিট অর্জন করা একটু কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু সেই অবস্থায়, সেই পরিস্থিতিতে নিজের এনার্জি লস করলে হবে না, আরও বেশি এনার্জেটিক হয়ে উঠতে হবে, এনার্জি লেভেল আরও বাড়িয়ে তুলতে হবে, যাতে আপনি ভবিষ্যৎকে আর একটু স্টেবল করতে পারেন। তার জন্য সচেষ্ট আপনাকেই হতে হবে।
প্রয়োজন হলে ব্যাংক লোন নিতে পারেন 2026-এ। সেই লোন নিয়ে আপনার ব্যবসাকে আরেকটু স্ট্রং করে তুলবার প্রচেষ্টা, এটাও অবশ্যই আপনি করতে পারেন। বাধা বিপত্তির সমস্যা আসবেই, সেই সমস্যাগুলোকে কাটিয়ে নিজেকে আরেকটু স্টেবল করে তুলবার চেষ্টা, এটা অবশ্যই আপনি করতে পারেন। এবং যখন আপনি এটা করবেন তখন কিন্তু আপনার দিকে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। তাই 2026-এর প্রথম দিকে কিছু সমস্যা থাকলেও 2026-এর শেষ ভাগে কিন্তু উন্নতি আপনি করতে পারছেন। স্টেবল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং বেশ স্টেবল ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন। যারা একটু নিম্নস্তরীয় পেশার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিছুটা চাপ আসতে পারে, খাটনি বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে, কর্ম পরিবর্তন করতে গিয়ে কিছুটা সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তবে যারা একটু স্টেবল চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আমরা আশা করতে পারি। বছরের শেষ পর্যায়ে গিয়ে হলেও আলটিমেটলি 2026-এ কিছু গ্রোথ এটা পজিটিভলি এক্সপেক্ট করা যেতে পারে। মোটামুটি এপ্রিল মাসের পর থেকে ব্যবসার ক্ষেত্রে স্টেবিলিটি দেখতে পাওয়া যাবে। এপ্রিল থেকে ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। যারা কাঁচামালের ব্যবসা করেন, যারা কোনো একটা প্রোডাকশন শিল্পে জিনিসপত্র সরবরাহ করে থাকেন তাদের উন্নতি রয়েছে। যারা গাছপালার ব্যবসা করেন, যারা পশু খাদ্যের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা ট্রিটমেন্ট ওরিয়েন্টেড বিজনেস করেন, যাদের হসপিটাল বিজনেস রয়েছে তারাও ব্যাপক উন্নতি করতে পারছেন। যারা ট্রান্সপোর্ট সম্পর্কিত ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও আমরা উন্নতি দেখতে পাব। আবার সোনার উপর ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে বছরের প্রথম দিকে। শেষ দিকে কিন্তু স্বর্ণ ব্যবসায়ী বা অলংকার ব্যবসায়ী বা রত্ন ব্যবসায়ী তারা উন্নতি করতে পারছেন। সাধারণ খাদ্যের যারা ব্যবসা করেন, যারা ক্যাটারিং বিজনেস করেন তাদের ক্ষেত্রেও আমরা উন্নতি দেখতে পাব। ধীরে ধীরে ধাপে ধাপে উন্নতির দিকে তারা এগিয়ে যেতে পারবেন। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আবার এই ব্যবসার ক্ষেত্রে আভ্যন্তরীণ মানুষদের জন্য কিছু ক্ষতির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। যাদেরকে বেশ ভরসা করেছিলেন, যাদের উপরে নির্ভর করে আপনি ব্যবসাটাকে গুছিয়েছিলেন, সেই সমস্ত মানুষরা কিছুটা বিট্রে করছে, সেই সমস্ত মানুষরা কিছুটা ডিস্টার্ব করতে চাইছে আপনাকে। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যারা স্বনিযুক্তি পেশায় রয়েছেন তাদের জন্য এই বছরটা ভালো। যাদের প্রফেশনের ক্ষেত্রে কিছুটা অ্যাগ্রেসিভ হতে হয় তারা এই বছরে বেশ উন্নতি করতে পারছেন। খেয়াল রাখতে হবে প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা কিন্তু খুব স্ট্রংভাবে আমরা দেখতে পাবো। সচেতন থাকতে হবে সেভিংসের বিষয়ে, টাকা পয়সা জমাতে হবে, অকারণ খরচ অ্যাভয়েড করতে হবে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটা কার্যকরী যে 2026-এ রাহু সে কিন্তু আপনার পঞ্চমে থাকছে, তাই অকারণ ইচ্ছে, কোনো একটা জিনিস দেখেই মনে হলো এটা কিনে ফেলবো, এরকম ইচ্ছে আসবে, তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে এবং এই নিয়ন্ত্রণই কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পেশালি জানুয়ারি থেকে জুন বছরের প্রথম 6 মাস কোনো একটা সম্পত্তি বিক্রি হওয়া বা এরকম কোনো মাধ্যমে হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। চিত্রা নক্ষত্রের মানুষদের মধ্যে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা রয়েছে এবং এই হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতার কারণে চিত্রা কিন্তু কিছুটা পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়তে পারেন। চিত্রা নক্ষত্রের গ্রহণযোগ্যতা, প্রফেশনাল অ্যাকসেপ্টেন্স কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগে বস নির্দ্বিধায় যে সমস্ত কাজের দায়িত্ব আপনার উপরে অর্পণ করতেন, এখন সেটা করার আগে বস কিছুটা ভাবছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন আপনার বস, ভেবেচিন্তে কুল পাচ্ছেন না যে আপনার উপরে সেই দায়িত্বটা আবার অর্পণ করা যায় কিনা। এরকম সিচুয়েশন কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। লটারিতে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে চিত্রার ক্ষেত্রে। নিজস্ব ব্যবসায় বছরের শেষের দিকেই সাফল্য আসবে। একটু বড় ব্যবসার ক্ষেত্রে লাভ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। চিত্রা নক্ষত্রের মানুষদের প্রফেশনাল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আজকে আমি আরেকটা প্রেডিকশন করব। পলিটিক্যাল ফিল্ডে যারা আছেন তারা কিন্তু ভীষণভাবে গ্রো করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি চিত্রা নক্ষত্রের মানুষ তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে ভীষণ খেয়াল রাখতে হবে, কারণ পঞ্চমের রাহু অবস্থান করবার কারণে আপনার ইমিউনিটি সিস্টেম কমছে। হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সবচেয়ে বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে জুন, জুলাই, সেপ্টেম্বর, ডিসেম্বর মাসে। এই হঠকারী সিদ্ধান্তের কারণে ব্যবসায় হঠাৎ ক্ষতির সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি ক্ষেত্রে আগে ভাবুন, পরে কাজ করুন, সিস্টেম থেকে বেরোবেন না। আপনার যেটা নিয়ম, সামান্য লোভের বশে সেই নিয়ম পরিত্যাগ করা এটা কিন্তু আপনার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে, তাই আগে থেকেই সাবধান হতে হবে। স্বাতী নক্ষত্রের মানুষদের একটা অ্যাভারেজ ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। বিরাট ভয়ের কিছু কিন্তু নেই স্বাতীর ক্ষেত্রে। একটু সিস্টেম মেনটেন করে চলার চেষ্টা করতে হবে। কিছু অদ্ভুত ইচ্ছে মনের মধ্যে জাগবে। যদি জন্মকুণ্ডলিতে রাহু পঞ্চমে, লগ্নে কিংবা একাদশে, নবমে অবস্থান করে, সেই ক্ষেত্রে ভুল ডিসিশন নেওয়া এবং তার কারণে প্রফেশনাল একটা হ্যাজার্ডের সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। একটু খেয়াল রাখতে হবে, একটু পারিপার্শ্বিক পরিস্থিতি ঠিকঠাক রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পড়াশুনো করতে হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, তবে তার আগে গবেষণা এটা অবশ্যই করা উচিত। যে ফিল্ডে রয়েছেন, যে ফিল্ডে কাজকর্ম করছেন, সেই ফিল্ডে স্টেবল ডেভেলপমেন্টের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রফেশনাল ডেভেলপমেন্ট আসবেই। স্বাতী নক্ষত্রের মানুষদের নতুন এডুকেশন হতে চলেছে এবং যেটা অবশ্যই প্রফেশনাল এডুকেশন। ব্যবসার ক্ষেত্রটিও বেশ ভালো। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে স্টেবল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে শারীরিক সমস্যার ক্ষেত্রে জুন থেকে সেপ্টেম্বর, জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর স্বাতী নক্ষত্রের মানুষরা কিন্তু একটু সমস্যাতেই থাকবেন এবং এই সময় আপনার আর্নিংয়ের ওপরে কিছুটা স্ট্রেস কাজ করতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে।
11ই মার্চের পর থেকে এই সম্ভাবনা ম্যাক্সিমাম হতে চলেছে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া, চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন প্রমোশন, ইনক্রিমেন্ট, ডেভেলপমেন্ট, অ্যাপ্রিসিয়েশন ইত্যাদি পাবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। চরম খারাপ দশা না চললে বিশাখার কিন্তু প্রকৃত ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। নিশ্চিন্তে নিঃসন্দেহে হাতে টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। নতুন ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। ইনফ্যাক্ট লটারিতেও কিছু টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রয়েছে। স্টক মার্কেটে বড় ইনভেস্ট করতে পারেন বিশাখা। ভাবনা চিন্তা করে ভালো জায়গায় ইনভেস্ট করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা হাতের কাজ করেন, যারা বিনোদন শিল্পের সঙ্গে যুক্ত, যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাদের ক্ষেত্রে এই বছর 2026-এ ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের যদি শুক্রের দশা, রাহুর দশা, বুধের দশা, শনির দশা, মঙ্গলের দশা ইত্যাদি চলতে থাকে, সেই ক্ষেত্রে তারা প্রভূত উন্নতি করতে পারবেন এবং নতুন চ্যানেল, নতুন যোগাযোগ ইত্যাদির মাধ্যমে একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারবেন ইনফ্লুয়েন্সাররা। তুলা রাশি, তুলা লগ্ন, স্পেশালি বিশাখা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, তাদের উচ্চশিক্ষা এবং কর্মমুখী প্রশিক্ষণের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো মাল্টিমিডিয়া ট্রেনিং নিলেন, ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেনিং নিলেন এবং তারপরে চাকরি পেয়ে গেলেন, এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। ভালো রকম উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পাবো তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য 2026-এ লাকি কালার এটা হলো হোয়াইট এবং তার সঙ্গে সঙ্গে একটু অফ হোয়াইট, একটু ইয়েলোইশ হোয়াইট এই কালারগুলোকেও ব্যবহার করা যেতে পারে। স্কাই ব্লু, গ্রিন বিজনেসের ক্ষেত্রে ইউজ করতে পারেন। হালকা ইয়েলো ইউজ করা যেতে পারে তুলার ক্ষেত্রে, কিন্তু এটা এমন রঙে ইউজ করতে হবে যেটা হচ্ছে সাময়িক আপনি ব্যবহার করবেন। হয়তো একটা প্যান্ডেল করা হয়েছে দোকানের সামনে, সেখানে ইয়েলো কালার আপনি ইউজ করতে পারেন, কিন্তু কন্টিনিউয়াস যে কালারগুলো ব্যবহার করা হবে সেটা ইয়েলো না রাখাটাই better. Lucky number 6, lucky number 2, in fact 8, এটাকেও আমরা লাকি নাম্বার হিসেবে ট্রিট করতে পারি। জীবনে সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সমাধান খুঁজে পাওয়ার ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বা শাস্ত্রী তারা আপনার বন্ধু হয়ে উঠতে পারেন, তারা আপনাকে গাইড করতে পারেন নতুন রাস্তা খোঁজার ক্ষেত্রে। প্রচণ্ড পরিশ্রম করছেন, কিন্তু কোন দিন সেই পরিশ্রমটা শুরু করবেন, নতুন ব্যবসা করবেন, কোন দিন এক্স্যাক্টলি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা উচিত, ঠিক কোন দিন এগোনোর জন্য ভালো, কোন মুহূর্ত ব্যবসা শুরুর জন্য ভালো, কোন লগ্নে প্রথম মালপত্র বিক্রি করবেন, দোকানের ওপেনিং ঠিক কোন লগ্নে এক্স্যাক্টলি শুরু করবেন, পুজো কোন দিন কোন সময় শুরু করবেন, কোন দিকে মুখ করে পুজো করবেন, প্রত্যেকটি বিষয়ে কিন্তু জ্যোতিষ আপনাকে সাহায্য করতে পারে। চাকরি হারিয়ে ফেলতে পারেন, এই বিষয়ে সচেতন করতে পারে আপনাকে জ্যোতিষ। চাকরি হারিয়ে ফেলেছেন, কবে আবার চাকরি পাবেন, কোন সময়টা ইন্টারভিউ দেবেন, কোন দিকে মুখ করে বসে অনলাইনে ইন্টারভিউ দেবেন, কি কালারের ড্রেস পরবেন আপনি ইন্টারভিউতে, ওই দিন ইন্টারভিউর দিন সবচেয়ে শুভ বিষয় কোনগুলি, এগুলি আপনাকে জানাবে জ্যোতিষ।
সুতরাং সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সময় আমরা থাকবো আপনার পাশে। তবে সমস্যা আসার আগে বেটার যেটা, সেটা হলো পূর্ব পরিকল্পনা। সমস্যায় পড়ার আগে ডিসিশন নিন, সমস্যায় পড়বার আগে প্ল্যানিং করুন, কি ঘটতে চলেছে আপনার জীবনে সেই সম্পর্কে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন সমস্যায় পড়ার আগে থেকেই। বাধা, বিপত্তি, অশান্তি, অস্থিরতা আসতেই পারে, সে অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা আপনি নিজেই করুন। তাহলেই 2026 আপনার জন্য শুভ এবং অতি শুভ একটি বছর হয়ে উঠতে পারে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির বর্ষিত আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।